আসসালামু আলাইকুম, welcome to my channel Tabassum's Diary. আজকে আন্দরকিল্লা যাচ্ছি। তো যাওয়ার সময় এটা এখন ক্রস করতেছি রোড। তো আপনাদেরকে শেয়ার করতেছি। এটা শব্দ আছে। এই রোডটা অনেক ভালো লাগে। কিছু বানিয়েছে। তারপরে এটা হচ্ছে আপনার জামাল খান রোড ক্রস করতেছি। জামাল খান অনেক প্রিয় একটা জায়গা। জামাল খানের রোড ভালো লাগে, এখানে অনেক ধরনের ফুড কোর্ট থাকে ছোটখাটো। এই যে এদিকে একুয়ারিয়াম আছে। আর এদিকে তো খাস্তগীর, যারা চিনে জানে। এটা অনেক ভালো লাগে চক্কর। এদিকে অনেক ফুড কোর্ট থাকে। এই যে দেখুন, কোর্ট আছে। খাস্তগীরের পাশে সিনিয়র্স ক্লাব। এদিকে সার্কিট ব্রিজ। জামাল খান রোডটা আসলে অনেক সুন্দর লাগে। এখানে যে চত্বরটা কিছুক্ষণ আগে দেখিয়েছি সেটা। দেখুন, দেখুন। এখানে সব ফুলের দোকান, সব ফুলের দোকান। ওই যে সব ফুলের দোকান। কত সুন্দর।
কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। চিটাগাঙ্গে। সুইট অ্যান্ড বাস্কেট এখানে একটা আছে। মুঘল বিরিয়ানি অ্যান্ড হাউস, এটার বিরিয়ানিগুলো অনেক মজা, খাবার টাবার অনেক ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের বিরিয়ানি পাই। আমি স্পেশালি ওদের চিকেন বিরিয়ানিটা ট্রাই করছি, অনেক ভালো লাগে। আর এদিক থেকে আবার এখানে এই তো, এখানে এটা হচ্ছে ফেমাস দস্তগীর হোটেল, যেখানে সবাই চিটাগাঙ্গে সকালে নাস্তা করতে আসে। আর ব্লু ওশান এদিকে, এরপরে এদিক দিয়ে আবার দাওয়াত আছে। ব্লু ওশানটা কিন্তু আপনার অনেক ভালো চাইনিজ আইটেমগুলো পাওয়া যায় কম দামের মধ্যে। ব্লু ওশান একটু ভালো উন্নত মানের চাইনিজ রেস্টুরেন্ট। পাহাড়, এখানে অনেক সবজি দোকান আছে। এই সাইডে বাজারের মতো বসে সবজি। আন্দরকিল্লা চলে আসছি প্রায়। আন্দরকিল্লা হচ্ছে বইয়ের জন্য বিখ্যাত, বই, খাতা, বিভিন্ন ধরনের আইটেম। এখানে একটা জামে মসজিদ আছে, এখানে একটা আন্দরকিল্লা জামে মসজিদ এটা। তো এই আর কি, দোয়া করবেন আমার জন্য। পায়ে রাখেন।